আশা করি প্রিয় খামারি ভাইয়েরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বেনাজল ভেট সম্পর্কে। বেনাজল একমি কোম্পানির অ্যালবেন্ডাজল গ্রুপের একটি কৃমিনাশক ওষুধ। এটি আপনারা গবাদি পশুর কোন কোন কৃমির জন্য ব্যবহার করতে পারবেন এবং কি পরিমাণে ব্যবহার করবেন, এটি গর্ভবতী পশুতে ব্যবহার করতে পারবেন কি না, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, এর প্রতিটি বুলাসে রয়েছে অ্যালবেন্ডাজল USP 600 milligram. এটি গবাদি পশুর অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার গুলকৃমি, ফুসফুসের কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি, ঘোড়ার গুলকৃমি ও পিনওয়ার্ম এবং কুকুর ও বিড়ালের গুলকৃমি, হুকওয়ার্ম, চাবুক কৃমি, ফিতা কৃমি ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। বড় গবাদি পশুর ক্ষেত্রে একটি বুলাস 60 থেকে 80 কেজি দৈহিক ওজনের জন্য খাওয়াতে পারবেন। ছোটো গবাদি পশুর জন্য অর্থাৎ ছোটো বাছুর, ছাগল, ভেড়ার জন্য 10 কেজি দৈহিক ওজনের জন্য একটি ট্যাবলেটের 12 ভাগের 1 ভাগ খাওয়াতে হয়। যদি 20 কেজি হয় তাহলে আপনারা 2 ভাগ খাওয়াবেন। ঘোড়ার গুলকৃমি ও পিনওয়ার্মের জন্য একটি বোলাস 80 কেজি দৈহিক ওজনের জন্য খাওয়াবেন। কুকুর, বিড়াল এর ক্ষেত্রে 10 কেজি দৈহিক ওজনের জন্য 4 ভাগের 1 ভাগ খাওয়াবেন। এই বেনাজল ভেট গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা উচিত নয়। এই বেনাজল ভেট খাওয়ানোর পর 14 দিন পর্যন্ত আপনারা গবাদি পশুর মাংস খেতে পারবেন না এবং 2 থেকে 3 দিন পর্যন্ত দুধ খেতে পারবেন না। এছাড়াও আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই বেনাজল ভেট ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।